দাদা কি হয়েছে? দাদা কি হয়েছে?
এই রাস্তায় কোনোদিন বেড়া থাকেনি। আমাদের ডেপুটি হাই কমিশনার পাঁচটায় টাইম দিয়েছে, ওনারা কলকাতা পুলিশ এখানে রাস্তা আটকাচ্ছে।
কেন, কিছু কারণ বলছেন?
ওরা জিজ্ঞেস করুন, বলছে পারমিশনের কাগজ দেখা।
শুভেন্দুবাবু, আপনাকে ঢুকতে দেওয়া হলো না?
না না, ঢুকতে দেওয়া ও দিয়ে আর কে, যে বাড়ির মালিক সে ডেকেছে ও দিয়ে।
এখানে আটকানো হলো কেন? সামনে ব্যারিকেড দিয়ে আটকানো হলো।
মমতার পুলিশকে জিজ্ঞেস করুন।
সোনাদা বুম কোথায়? আরে কে ঠেলছে?
কোথায় গেল চন্দ্র?
আমাকে তুমি না, তোমাকে তুমি না না জায়গা আমি করে দিচ্ছি।
না না, নিয়ে আসতে বলো কাউকে।
এই তুমি ওই দিকটা বেশি।
আরে তুমি কাগজটা নিয়ে এসো পারমিশনে। তুমি আসবে তো কাগজটা নিয়ে।
এইভাবে আটকানো
পারে না,
শুভেন্দু, এইভাবে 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 কেন আটকালো পুলিশ, একটু বলবেন?
পারে না, পারে না।
सर ऐसे आप लोग को अटका रहा है क्यों सर, क्या बोलना है आपको?
বেশি এমএলএ
কি শুভেন্দুদা, কি কি নিয়ে সমস্যা?
হাই কমিশনার এসে নিয়ে গেল আমাদের, আমাদের মমতার পুলিশ আটকাচ্ছে।
এটা লজ্জা, এর থেকে লজ্জা হয়?
কেন আটকাচ্ছে?
আটকাচ্ছে কেন ও জানে, আর মমতা জানে।
পশ্চিমবঙ্গে আছি না কোথায় আছি আমরা?
আপনি তো বিরোধী দলনেতা।
ওনারা ডেকেছেন আমাদের পাঁচটার সময়।
আপনার কি অভিযোগ অভিযোগ করবেন?
কাকে অভিযোগ করবে?
চোখ মুখ চাঙিয়ে আসছে।
Deputy high commissioner thank you, Sheikh Hasina গভর্নমেন্টকে thank you. বেরিয়ে ওদের মুখে জুতো মেরে নিয়ে গেল।
যেভাবে ব্যবহার করলো কি বলবেন? সাহায্য করলেন বলা যেতে পারে। দেখতে পাচ্ছি বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার এবং শুভেন্দু অধিকারী নিজে এই মুহূর্তে
অনলি এমএলএরা, অনলি এমএলএ।
সেই ছবি সরাসরি সরাসরি হুমকির পরিস্থিতি, রীতিমতো হুমকির পরিস্থিতি দেখা গিয়েছে। পুলিশের সঙ্গে রীতিমতো বচসা, পুলিশের তরফে বাধা দেওয়া হয়েছে, সামগ্রিকভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বিরোধী দলনেতা এবং বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার তিনি তিনি এসে তিনি এসে এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে নিয়ে যাচ্ছেন ভেতরে।
বলেন না, বলেন না, ওনারা তো ওনারা উত্তর দিয়ে
সেই ছবি আমার
আরে দাঁড়ান, এই যে অফিসারের ভিডিওটা লাগবে, ওই যে মাথায় চুল নেই যেটা, ওই ভিডিওটা শুধু আমাকে দেবেন, বাকি ওকে যা করার আমি করব।
আপনাকে হ্যাঁ, ওই অফিসার সাদা শুভেন্দু বাবুকে মারতে আসছিল, শুভেন্দু বাবুকে মারতে আসছিল যে অফিসার, শুভেন্দু বাবুর বাবা মা তোলা গালাগাল দিয়েছে সেই অফিসার।